সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকলকেই শুভ সকাল। আজকের এই সুন্দর আবহাওয়া ঘেরা সকালে দেখতে পাচ্ছেন পদ্মা নদীতে ছোট ছোট এই জেলে নৌকা দিয়ে দুয়ারিতে মাছ শিকার করে থাকে, মাছ বিক্রি করে। এই ঘাট পাড়ে অবস্থিত আন্ধারমানিক খেয়াঘাটে মৎস্য আড়ত। এই বাজারে বর্তমানে কি মূল্যে মাছ বিক্রি হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে যারা ফেসবুক থেকে দেখছেন তারাও ফলো দিয়ে রাখবেন। তো আজকে আমি দেখানোর চেষ্টা করব কি দর যাচ্ছে মাছের, চলুন দেখে আসি।
4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4050,
কি দাম উঠে করে আজকে?
4100,
4100, 4200,
না
4250, রাখো না।
4250, 4250, 4250, 4300, 4350,
ভাই, মাছ রাখবো না কিন্তু।
4500, 4700, 4750 লও।
4500, 4550, 4700, 4750, 4750, 4750, 4750, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4810, 4810, 4850, 4850, 49, 5000, 5000, 5000, 5000, 5000, ডাবল হয়েছে, ডাবল হয়েছে।
দেন পাইছি। ওই টাইনেন না, ওই টাইনেন না।
5100, 5100, 5200, 5200, 5200, 5250, 5250, 5300, 5300, 5300, 5350, 5350, 5400, 5400, 5400, 5400, 5400, 5400।
সালান গা কিনা পারবো না, সালান গা এই মাছ কিনা পারবো না। বিট করে না নামে কাস্টমার আড়াই ফেলাবেন কিন্তু।
এই মুরব্বী লন। 2020, 2020, 2050, 2100, 2100, 2300, 2300, 2310, 2310, 2350, 2350, 2350, 2360, 2360, 2360, 2370, 2390, 2400, 2400, 2410, 2410, 2420, 2420, 2500, 2500, 2500, 2510, 2520, 2530, 2530, 2530, 2530 এমিলি।
গাবলা আছে এই জায়গায়, এই গাবলাটা বসে দিন। ধরেন এই যে ভিডিও করেন। মজা মারে মজা ভাই মজা। এই আপনি মাছ না সব
আইকা 2200, আই 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2400, 2500, 2500, 2500, 2500, 2550, 2550, 2600, 2650, 2700, 2700, 2700, 2750, 2800, 2800, 2850, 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 2860, 2860, ডাবল 2860, 2900, 2900, 2900, 2900।
হই না কত বড়? 2500 দিয়ে দেন। হ্যাঁ, পনি খিল্লাটি ভালো গেছে।
কি কইছাও তুমি? কিছুই বুঝি না কইলে। অর্থাৎ 2900 আর 2900, 2950, 2950, 2950, 2950, 2950, 2950, 2950, 2950।
কত মাছ কয়টা কিলো পড়ছে?